Hello everyone, this is Oishrat Jahan. Welcome back to my YouTube channel. So guys, আজকের ব্লগটা হবে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে হচ্ছে কি আমরা যাব ইন্ডিয়ার দার্জিলিংয়ে, তাও রাকিবের ফুল ফ্যামিলি অ্যান্ড আমাদের থেকে আমি আর মা যাচ্ছি। অ্যান্ড আম্মু ফর the first time আমাদের সাথে বাইরের দেশে যাচ্ছে। সো আম্মু তো অনেক বেশি এক্সাইটেড অ্যান্ড আমিও অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি ইন্ডিয়াতে ফর the first time যাচ্ছি এবং আম্মুর সাথেও ফর the first time ট্রিপে যাচ্ছি। তো মেইনলি একটু পরেই হচ্ছে আমরা রওনা দিব, কারণ আমাদের ট্রেনের টাইম অলমোস্ট চলে আসতেছে কাছাকাছি। আমি জানি না ট্রেন কয়টা, বাট আপু বলছে যে 7টা বা 6টার দিকে ওদিকে থাকতে হবে। সো এখন আর দেরি না করে আমার কিছু প্যাকিং এখনও বাকি, লাইক হ্যাঁ লিটারেলি এখনও বাকি, বাট আমি অলরেডি উবার ডেকে দিছি। সো তাড়াতাড়ি করে কিছু প্যাকিং করবো, জানি না কতটুকু কে ভ্লগে দেখাতে পারবো, যেহেতু ফ্যামিলি ট্রিপ, বাট আমি ট্রাই করবো আমার বেস্ট দেখানোর জন্য। অ্যান্ড গাইজ, আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, সব থেকে বড় কথা হচ্ছে আমি আমার লাইফে এবং আমরা সবাই আমাদের লাইফে ফর the first time ট্রেনে জার্নি করতেছি, লাইক আমার মা, আমি, অন্তরা, পৌদা, নাকি বেরিয়ে সবাই। সো ইয়া, আমি তো অনেক বেশি এক্সাইটেড, জানি না ট্রেন জার্নিটা কীরকম হবে, তাও 12 ঘন্টার journey. So hope for the best. So yeah, দেরি না করে ভ্লগটা শুরু করা যাক। অ্যান্ড তোমরা যারা যারা ভ্লগটা দেখতেছো, of course do like, comment and subscribe my YouTube channel, and full ভ্লগটা অবশ্যই দেখবে, ওকে? তো গাইজ, আমরা চলে যাচ্ছি, তোমাদের কেমন লাগতেছে বলো?
একটু তো খারাপ লাগতেছে।
বরাপুর ফেস দেখে বোঝা যাচ্ছে বরাপু অনেক স্যাড, বাট don't worry, মাত্র 5 দিনের। তোমার?
আমারও ভালো খারাপ দুইটাই লাগতেছে, কারণ বাইরের দেশে যাচ্ছে, অনেক অনেক গিফট পাবো। বাট
গিফট এবার ভুলা যাও, এবার কোনো গিফট না, I am zero.
Stop. The fact is হচ্ছে সাবধানে যাও, দেখে শুনে যাও, যেহেতু ট্রেন জার্নি করতেছো, সো বি কেয়ারফুল, সবকিছু ঠিকঠাক মতো দেখে শুনে রাখো ঠিকঠাক মতো।
তো গাইজ, এখন আমরা বের হয়ে পড়েছি সবাই। এন্ড আম্মু, আমার তোমার ফিলিংস কেমন বলো, ফর the first time যাচ্ছ?
অনেক ভালো।
অনেক ভালো। আর এই যে এদিক দিয়ে আরেকজন ব্লগার, তার ব্লগ করতেছে। So yeah, let's go, hope for the best. Samia আমাদের হেল্প করছে।
করবে না?
না, করবো না, আমার বাবু থেকে মিস করবো, আমার কিকু পজিকে মিস করবো। অ্যান্ড এইখানে হচ্ছে পাগল সানজিদা ফ্ল্যাশও দিচ্ছে। তো হ্যাঁ, এইটা কিউট। গাইজ, ভাবতেছি বাবুকেও নিয়ে যাব, বাট ওর পাসপোর্ট লাগবে, না হলে অফকোর্স ওকে নিয়ে যেতাম। গেটটা খুলে দেন uncle. I will miss you. শোনো, কি কি পজিকে সাবধানে রাখো, আর সামিয়াকে কি ডিউটি দিছি পালন না করলে কিন্তু মাইর, ওকে? ওকে। ওরে বাবা, ওকে নিয়ে যাব, যাও, টাটা।
আমাদের কল দিও।
ওকে, অবশ্যই। তুমি মিস করবা?
হ্যাঁ, অনেক মিস করব।
ওরে বাবা, এই পাগল এদিক থেকে যে কি করতেছে, কই গেল এই যে পাগল। গাইজ, दुआ में याद रखना। ওকে। তো গাইজ, লাকিলি জানি না কিভাবে, বাট আমরা সবাই একদম এক টাইমে পৌঁছাইছিলাম। আমরা টোটাল 15 জন গিয়েছিলাম, তো সবাই এক এক করে ইমিগ্রেশন করছিলাম।
তো গাইজ, ফাইনালি আমাদের সব প্রসেসিং ডান এন্ড আমরা রওনা দেওয়ার জন্য এখন একদম রেডি। এই হচ্ছে আমাদের ট্রেন আর এই হচ্ছে আমরা। তো তোমার কেমন লাগতেছে বলো ফর the first time?
হ্যাঁ, আম্মু ইন্ডিয়া যাচ্ছে।
আমি তো ট্রেনে for the first time, so
আম্মু ট্রেনে ফর the first time না? এর আগে গেছিলা? না না না। সো আশা করি সব মিলিয়ে আমাদের ট্রিপটা অনেক বেশি ভালো যাবে ইনশাআল্লাহ।
অ্যান্ড গাইস, ট্রেনটা পুরো ফাঁকা ছিল, লাইক টোটালি আমাদের 15 জনের এই সাইডটা ছিল। অ্যান্ড এদিকে আপু আর ভাইয়া তাদের ভ্লগ দেখতেছিল। অ্যান্ড গাইস দেখেন ট্রেনে বসে আমি কি করছি, লাইক করার মতো কিছুই ছিল না, তাই বসে বসে নেলস লাগাইছি এক হাতে। অ্যান্ড গাইস দেখেন এখানে রাকিব আমার সাথে দুষ্টামি করতেছে, আমি এগুলো অনেক বেশি ভয় পাই। তারপরে গাইস ঘুমায় ঘুমায় গল্প করে করে 12 ঘন্টা পার হয়ে গিয়েছে। তারপরে আমরা রওনা দিয়ে দিই দার্জিলিং এর উদ্দেশ্যে। অ্যান্ড এদিকে আমি আর ঋতু মজা করতেছিলাম, হার্ট বানাচ্ছিলাম। অ্যান্ড গাইজ 12 ঘন্টা জার্নি করার পর ফেসের অবস্থা খুব 12টা বেজে গেছিলো, কারণ টায়ার্ড ফেস। দেখতে না দেখতে গাইজ এত সুন্দর ভিউ স্টার্ট, লাইক আমি টোটালি দেখে অবাক। আমার তো শুরুতেই এত বেশি ভালো লাগতেছিল ভিউটা দেখে বলার মতো না। তো জানি না আগে আগে কি হবে, যাই হোক আগে আগে যেই ভিউটাই দেখবো তোমাদেরকে দেখাবো, সো ব্লগটা দেখতে থাকো। তো গাইজ এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে কিছু দূর যাওয়ার পরে দেখতে পারি লাইক আমরা একদম মেঘের উপরে, এত সুন্দর ভিউ, লাইক বিশ্বাসই হচ্ছিল না। খুবই ঠান্ডা একটা ওয়েদার ছিল। তারপরে আরো 2 ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসি হোটেলে। এখানে হচ্ছে আমরা সবাই চেকিং করতেছিলাম। অ্যান্ড এইখানে সবাই যার যার মতো করে পছন্দ করে রুম নিচ্ছে। আর আমাদের রুমে আমি, ঋতু, আশা আপু এবং আম্মু ছিলাম।
গাইস ফাইনালি আমরা হোটেলে এসে সবাই ফ্রেশ হয়ে এখন বের হয়ে গেলাম কি করতে, ঘুরতে। হ্যাঁ, তো সবাই যাচ্ছে, মেনলি হচ্ছে আমাদের সিম কিনতে হবে, ডলার কনভার্ট করতে হবে, তো এই জন্য সবাই বের হয়ে গেছে। আর এখানে রাস্তাগুলো ভাই দেখেন কি পাহাড়ি রাস্তা,
কারণ এইখানে মেঘ আছে উপরেও।
হ্যাঁ মেঘ, মানে এটা দেখা যাচ্ছে না আসলে, বাট আমরা আসলে ফিল করতে পারতেছি কারণ এটা অনেক বেশি উপরে।
লাইক এইখানে অল টাইম বৃষ্টি থাকে, বাট এই ভিউটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম পানিপুরির এইখানে। আর ইন্ডিয়া আসছি পানিপুরি খাবো না এটা তো হতেই পারে না। অ্যান্ড পানিপুরি ট্রাই করার জন্য আমি ছিলাম অনেক বেশি এক্সাইটেড। অ্যান্ড আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, অত বেশি ভালোও না। আপু আমাকে বলেছে কলকাতারটা বেস্ট। তারপরে এখানে আন্টি আগুন পান খায়। তারপরে আমি আম্মুকে বললাম আম্মু তুমিও খাও, ডিফারেন্ট কিছু একটু ট্রাই করো, কারণ আম্মু কখনো আগুন পান ট্রাই করে নাই। গাইজ এখন আম্মুও ফায়ার পান খাবে। আম্মু তোমার ফিলিংস কেমন বলো?
অনেক ভালো।
অনেক ভালো, দেখা যাক পারবা তো?
অবশ্যই পারবো না কেন, না পারার কি হইলো?
দেখা যাক, বেস্ট অফ লাক। তারপরে এখানে আমি আঙ্কেলের পান বানানোর স্টাইল দেখতেছিলাম, এখানে অনেক ধরনের মশলা দিয়েছে। তারপরে আম্মুর পানে আগুন লাগিয়ে দিয়েছে, I mean fire paan ready.
ধরে নেন, হাত দিয়ে ধরে নেন, পানটাকে ধরে নেন।
গুড. তারপরে এত সুন্দর ওয়েদারে দেখলাম কর্ন, সো দেখে তো মন চাইলো যে না ট্রাই করি, কারণ ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর এখানে অনেক ধরনের স্ট্রিট ফুড ছিল, বাট এটাই ট্রাই করেছি। তারপরে গাইজ আমরা অনেক বেশি ঘোরাফেরা করেছি, বাট ভ্লগ আর নিতে পারিনি, কারণ ফ্যামিলির সাথে যেহেতু গিয়েছিলাম এটা টোটালি নর্মাল। অ্যান্ড ভ্লগ করতেও কেন জানি আমার একদমই মন চায় না এই ট্রিপে। তো নেক্সটে যে ক্লিপগুলো দেখবেন সেগুলো হচ্ছে নেক্সটের। গাইজ আমরা এখান থেকে নিয়ে নিয়েছি ফ্রুট চাট, because আম্মুর খেতে মন চাচ্ছিল। Let's try it.
গাইজ, আমরা একটা পার্কে ঘুরতে আসছিলাম, এখানে অনেক বেশি বৃষ্টি, তো এখন চলে যাচ্ছি। যাই হোক, আজকের ব্লগটাতে খুবই আনঅ্যাক্টিভ, ইনশাল্লাহ নেক্সট ব্লগে এরকম হবে না। কেন জানি আজকে আমার ব্লগই করতে মন চাচ্ছে না, স্পেশালি ঘুরতে গেলে আমার ব্লগ করতেই মন চায় না। অ্যান্ড এত ফগি ওয়েদার, এই যে পিছে সবাই আসতেছে, অ্যান্ড কি বলবো, বৃষ্টি পড়তেছে, একদম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সবকিছু করা লাগতেছে। ছবিও তুলেছি কয়েকটা। তো যাই হোক, এখন দেখা যাক নেক্সট প্লেসে কোথায় যাই। আজকে হচ্ছে অনেক বেশি বৃষ্টি, সো হ্যাঁ, তাড়াতাড়ি করে এখন গাড়িতে উঠা যাক। গাইজ, আরেকটা কথা, আমি অনেক অনেক বেশি ভয় পাইতেছি, কারণ ঋতু এবং রবিন মামার পায়ে হাতে, সরি, দুজনেরই পায়ে জোক ধরছিল। সো আমার এত বেশি ভয় করতেছে, কারণ আমি যে ড্রেসটা পরছি এটা হচ্ছে একটু প্লাজো টাইপের, আল্লাহ জানে the best, আমি ওগুলো অনেক ভয় পাই। জীবন ভালো আছে?
আমি ভালো আছি।
জীবনের মধ্যে টুপি আছে, সে বেঁচে গেছে। গাইজ, এবার আমাদের ট্রিপ আমার সাথে আশা আপু আছে ফর the first time. ইয়ে, আমি তো ব্লগ করতেছি না, এর জন্য কাউকে দেখাইতে পারতেছি না। এখন তোমাদেরকে সবাইকে দেখাবো এক এক করে।
তোমার আউটফিটটা দেখাইছো?
না, আমার
আউটফিটটা কিন্তু অনেক বেশি pretty.
Thank you so much. Guys, এই হচ্ছে আমার আউটফিট, প্রিটি, বাট জোক ঢোকার সম্ভাবনা অনেক বেশি। লাইক সবাই তো টাইট জিন্স পরছে, তাও ওদের জোক ধরছে, আর আমি তো
এই জোক।
মিথ্যা, আমি ভয় দিবেন না। তো গাইজ, এখন আমরা চলে যাচ্ছি, let's go.
দেখতে আমার কি গেস কর।
কি কি ক্যামেরা? ওই যে দেখছি আমি।
এটা আমার বাচ্চা,
রাকিবের বাচ্চা।
ওহ, এত ছোট, কি সুন্দর প্রোটেক্ট করে রাখছে, মাশাআল্লাহ, গুড। গাইজ, আমরা সবাই এই ব্যাগটা নিচ্ছি, ঋতু অলরেডি নিয়ে নিয়েছে ব্ল্যাক কালার, এন্ড এখানে আপু নিচ্ছে তার বেবির জন্য। সো আমার হচ্ছে এই কালার, সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক।
তো এখানে আপু এটা কি নিয়ে নিছো?
চাটনি নিয়ে নিছি।
কিরকম?
নাও তোমার আম্মুর জন্য।
মজা?
অনেক মজা।
তো গাইজ, এখন আমরা গাড়িতে উঠে কি করতে যাব? গাড়িতে উঠে কি করতে যাবো এখন আমরা?
ঘুরতে যাবো আবার,
খাওয়া দাওয়া করতে যাবো। এখন 2টা বাজে।
আবার ঘুরতে যাবো।
ওকে, তাহলে আবার। সো then আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করে আবার হোটেলে চলে যাই। তো গাইজ, ঘোরাঘুরি করার পর আমরা হচ্ছে খাইতে গেছিলাম। খাওয়ার পর আসার সময় কিছু টুকটাক জিনিস কিনে এখন তোমাদেরকে ওগুলো দেখাবো যে আমি কি কি। ফার্স্টই হচ্ছে এগুলো দেখাই। দেখেন গাইজ, লাইক লিটারালি কত ছোট ছোট জুস, বলার বাইরে, মানে দেখেন কত কিউট। অ্যান্ড কিউট জিনিস আমি কিনবো না, এটা হতেই পারে না। ক্যামেরাতে কিরকম লাগতেছে আমি জানি না, বাট রিয়েল লাইফ হচ্ছে লাইক this. এই যে এই আঙ্গুলটার থেকে আর কি ছোট। তারপরে কিনেছি ফ্লাওয়ার্স। ফ্লাওয়ার দেখছি আর লোভ একদমই সামলাতে পারি না, কারণ ফ্লাওয়ার্স হচ্ছে আমার অনেক অনেক পছন্দ। আর এটা হচ্ছে চাইনিজ ফ্লাওয়ার, খুব ফ্রেশ। এখন আরেকটা জিনিস কিনছি, ওটা তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে জুতা, পিঙ্ক পিঙ্ক শুজ। কেমন হয়েছে অবশ্যই বলবেন। কমফোর্টেবল একটা জুতা কিনবো ভাবছিলাম, তাই এটা নিয়ে নিয়েছি। আমার কাছে খুব ভালোই লাগছে। অ্যান্ড গাইজ, এখানে ফ্লাওয়ার বুকেও ছিল, আমি ফ্লাওয়ার বুকেও কিনতে চাইছি, বাট আম্মু আমাকে কিনতে দেয় না যে কিনে কি হবে, নষ্টই তো হয়ে যাবে। অ্যান্ড ভাবলাম এখন এত ফুল কিনে কি করবো, ফিউচারে তো যে থাকবে তার ফুলই নেবো, তাই না? এখন তো নিজের টাকা দিয়ে ফুল কিনবো কেন? যে ফিউচার বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড হবে তার দেওয়া ফুলগুলো নিবো। আম্মু তাকাইছে। অ্যান্ড গাইজ, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাইতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটা কি গেস করো তো, গেস করে তোমরা কমেন্টে জানাও যে এটা কি হতে পারে। এইটা হচ্ছে একটা ব্যাগ, অনেক কিউট না? আমার কাছে খুব ভালো লাগছে। আমি নিছি, ঋতু নিছে, দেন হচ্ছে সুইটি আপুর বেবির জন্য সে নিছে। তো আমার কাছে এই কালারটা খুব বেশি ভালো লাগছে, কারণ এটা maroon colour and maroon colour you know suits me. So যাই হোক, কিউট জিনিস বলে কথা। এখন অনেকে বলবেন তুমি কি বাচ্চা হয়ে গেছো? হ্যাঁ, আমার এরকম জিনিস খুব পছন্দ হয়, আমি অবশ্যই বাচ্চা, এখনো সুইট 16। ওকে,
তো গাইজ আমরা আসছি এখন ডমিনোজ। এটা কি ভাবা যায় দার্জিলিং এ ডমিনোজ? তো এখন হচ্ছে দেখতে পাচ্ছি নীতির হাতে হচ্ছে কার্ড, সে নাকি আমাদেরকে ট্রিট দিবে। দেখি কি কি অর্ডার দেয়।
I know. Mainly এখানে রাকিব ভাইয়া, জীবন, রবিন মামা ওরা হচ্ছে কি কোক নিয়েছে এবং আমরা হচ্ছে লাভা কেক নিয়েছি। সবার খাবারই সবাই চুজ করেছে। অ্যান্ড ডমিনোজের লাভা কেকটা আমার অনেক বেশি পছন্দ। গাইজ এখন আমরা চলে এসেছি পানিপুরি খাওয়ার জন্য, আপুর ফেভারিট।
হ্যাঁ, Indian favourite panipuri.
And guys again আমি ভ্লগ করতে ভুলে গেছিলাম, তারপর আবার নেক্সট ডে থেকে কন্টিনিউ করি, I mean day 3। Guys এটা হচ্ছে নেক্সট ডে, কালকে ভ্লগের পার্ট নিতে ভুলে গেছিলাম। যাই হোক, আজকে হচ্ছে আমরা একটা পাহাড়ের একদম উপরে আসছি। লাইক দেখেন কত সুন্দর মেঘ, আমাদের নিচেও মেঘ, আমরা যেখানে আছি এখানে মেঘ নাই, বাট উপর দিয়ে মানে নিচ থেকে যখন আসছি তখন মেঘ ছিল। আর এত বেশি রোদ, আমরা যেখানে থাকি ওইখানে অল টাইম বৃষ্টি পড়ে অ্যান্ড হচ্ছে গিয়ে ঠান্ডা, বাট এইখানে হচ্ছে অনেক বেশি রোদ, তাকাইতে পারতেছি না, ছবি তুলছি খুবই বাজে আসছে অ্যান্ড ভ্লগেও তাকাইতে পারবো না, এর জন্য জাস্ট ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সো এখন সবাই এদিকে গেছে, এখন আমিও যাবো। অ্যান্ড এখানে হচ্ছে মাম্মি, মাম্মি হাই দাও আমার ভ্লগে, আসো।
হাই।
আর ওইখানে হচ্ছে গিয়ে সবাই আছে, এখন আমি ওইখানে যাবো, ছবি তুলবো, ভিডিও করবো।
দেখো তোমার জন্য কি নিয়ে আসছি, ফুল নিয়ে আসছি।
ফুল কোথায় পেলে তুমি?
ওই যে ওই নিচে, একদম ওই নিচের থেকে ফুল ছিঁড়া নিয়ে আসছি।
নিচে থেকে।
গাইজ এখন দেখেন আপু হচ্ছে ওদের ট্রেডিশনাল ড্রেস পরেছে, ট্রেডিশনাল।
আমি লড়তেও পারতেছি না।
গাইজ সবাই ট্রেডিশনাল ড্রেস পরতেছে আর আমি পরবো না, এটা হতে পারে? কখনোই না। সো এখন আমিও পরতেছি, তো আমারটা পরা শেষ হলে তোমাদেরকে দেখাবো। তো গাইজ আমিও ফাইনালি পরে ফেলেছি, এখন তোমাদেরকে ফুল আউটফিটটা দেখাবো, বাট কে দেখাবে ওয়েট দেখাচ্ছি। এই যে এখানে দেখেন সবাই আছে। হাই বান্ধবী, কেমন আছো? তুমি তো দার্জিলিং এর ইয়ে হয়ে গেলা।
না বান্ধবী।
দেখেন এখানে আপু আছে, এটা হচ্ছে আপুর ফুল লুক। সবাই আমরা অলমোস্ট সিমিলার।
হ্যাঁ, সেম লুকই, সবারই সেম ড্রেস, কারণ এখানে ট্রেডিশনই এইটা।
হ্যাঁ, আর এখানে আছে আশা আপু, সাথে একটা পিচ্চি বাবু।
হ্যাঁ, এই দেখো কুচু
দেখি তো, ওরে বাবা, ওটা বেশি কিউট লাগতেছে আমাদের গুলার থেকে। এই দেখি তো এটাকে কই
জোক।
জীবন।
জোক।
জোক গাইস এখন হচ্ছে আপনারা আমার আউটফিটটা দেখেন, এই হচ্ছে আমার ফুল আউটফিট। আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ওকে?
এই চাকরানি যা তাড়াতাড়ি, এই আমার কাজ কমপ্লিট কর তাড়াতাড়ি, কাজ কমপ্লিট কর তাড়াতাড়ি, এটা পুরাটা ভরা চাই আধা ঘন্টার মধ্যে, এটা পুরাটা ভরা চাই, তাড়াতাড়ি কাজ কর।
কি চাকরানি? আমি কি চাকরানি? তুমি কি? তুমি কি? না বাবা, ওইখানে জোক আছে, আমি যাইতে পারবো না, থাক আমি যাই। তো গাইজ ওইখানে সবাই ছবি তুলতেছে আর আমি আর আপু ওইখানে যাই নাই জোকের ভয়ে, আমি আর আপু এইখানেই ছবি তুলছি।
আমার ভয় করে বাবা,
আমার অনেক ভয় করে, ওরা কত নিচে চলে গেছে আল্লাহ।
আমাকে আর রাকিবকে ছবি তোলা দিই।
ওকে গাইস দেখেন এইখানে কে।
কে রাজা?
কে এটা হচ্ছে রাজা, এই হচ্ছে রানী।
আর হচ্ছে চাকরানি।
এই তুমি আর কি
এই তুমি যদি রানী হও, এনে তো
মেরে ফেলবো কিন্তু, বেশি কথা বলতেছো।
তুই পারবা? রশক্তি আছে?
সবাই তো সেম ড্রেস পরছে, আমরাও রানী তাই না বলো?
হ্যাঁ না তোমরা প্রিন্সেস, তোমাদের তো এখনো বিয়ে হয়নি। রানী হচ্ছে যাদের রাজা থাকে,
ও হ্যাঁ তা ঠিক,
ও চাকরি
তোমরা হচ্ছে প্রিন্সেস।
আমরা বলে চাকরানি।
তুই না, ও ঋতু প্রিন্সেস আর ও চাকরানি।
হ্যাঁ আমরা প্রিন্সেস না, ও আপনার রানী। ধরো।
কত বড় অভদ্র দেখছো, শুধু শুধু চাকরানি বলি এই জন্যই বলি।
গাইজ আমরা ঘুরে ফিরে চলে আসছি, এখন হচ্ছে আমরা কোথায় যাব খাওয়া দাওয়া করতে। কি পান নাই?
সবাইকে ঘুরতে নিয়ে আসছি Bangladesh থেকে, বেচারা এখানে লাংসা পায় না, লাংসা বিফ।
লাংসা মানে কি? বিফ। হ্যাঁ এখানে বিফ পাওয়া যায় না, সো ওইটাই খুঁজতেছি, দেখা যাক। সো হ্যাঁ এখন হচ্ছে আমরা লাঞ্চ করব।
লাংচা নাই এখানে, তাই আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ লাঞ্চা নাই। অ্যান্ড গাইজ দার্জিলিংয়ে একদমই বিফ বলতে কিছু নেই, বিফ পাওয়াই যায় না। সো then আমরা চিকেন দিয়েই সবাই লাঞ্চ করে নিই। তারপরে গাইজ এগেইন রাতেরবেলা শপিং করতে যাই, বাট ভ্লগে দেখানো হয় না। সো কি কি কেনাকাটা করেছি এটা তোমাদেরকে এখন দেখাবো। তো গাইজ ফাইনালি ভ্লগটা একদমই কন্টিনিউ করা হয় না, বাট বাইরে থেকে শপিং করছি কিছু হালকা পাতলা, ওগুলো তোমাদেরকে এখন দেখাবো। তো ফার্স্টেই হচ্ছে একটা ইউনিকর্ন আইটেম, মানে ইউনিকর্ন থিম টাইপের একটা মিরর নিয়েছি, অনেক সুন্দর। দেন নেক্সটে নিয়েছি হচ্ছে গিয়ে দুইটা ফেস মাস্ক। এগুলো Bangladesh এও পাওয়া যায় নো, বাট আমার কাছে একটু ভালো লাগছে এর জন্য আমি নিয়ে নিয়েছি, কারণ এই দুইটা ফ্লেভার আর কি এই টাইপেরগুলো একটু কম পাওয়া যায় থিঙ্ক সো। সো একটা বিটরুট অ্যান্ড একটা হচ্ছে পমেগ্রানেট। নেক্সটে হচ্ছে গিয়ে একটা ইউনিকর্নের হেয়ার কি বলে চিরুনি, হেয়ার ব্রাশ, ভুলে গেছি, যাই হোক। তো ইউনিকর্ন হচ্ছে আমার অনেক অনেক বেশি ফেভারিট, বা বলতে পারো ইউনিকর্ন হচ্ছে আমার একটা এক একজন এক একটা থিম থাকে, এক একজন বা বাটারফ্লাই পছন্দ করে তারা বাটারফ্লাই ইমোজি ইউজ করে, এক একজন এক এক চয়েস। আমার ইউনিকর্ন অনেক অনেক পছন্দ। সো যারা যারা ইউনিকর্ন অনেকেই চিনো না I think so, এটা হচ্ছে ইউনিকর্ন মিলে একটা ঘোড়া যার কিনা সবকিছু অনেক কালারফুল থাকে। তো আমার এটা খুব পছন্দ অ্যান্ড ছোট্টকালে আমি এটা কার্টুনও দেখতাম। সো ইয়া নেক্সট হচ্ছে গিয়ে এইটা আমার মনে হইলো যে এটা আমার নেওয়া উচিত, কারণ আমার ফেসে হচ্ছে গিয়ে না, যেহেতু বাইরে আমরা অনেক দৌড়াদৌড়ি করি বা বাইরে ট্যুর দেই বা বাইরে আমি কাজ করি আর কি ড্রেসের শুট, সো ফেসে অনেক ময়লা জমে যায়, ফেসটা অনেক কেমন জানি হয়ে যায়। সো এটা নিয়েছি ফর ট্রাই। নেক্সট হচ্ছে একটা মিনিসোর মিনি পারফিউম। তারপরে নিয়েছি হচ্ছে, দাঁড়াও গাইস, Dandara, this is for you. এটা কি গেস করো তো? I think অনেকে বুঝে গেছেন। যাই হোক, এটা হচ্ছে একটা pen, but this is so cute. Like আমি এটা এমনি কিনছি, not for pen. অনেক অনেক কিউট। তো এই ছিল আমার আজকের শপিং। আর কিছু আছে নাকি দেখি, ওয়েট। হ্যাঁ, তো গাইজ লাস্টলি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে মার জন্য একটা কাঁকড়া নিয়েছি, খুবই সুন্দর, লাইক সামনে থেকে দেখলে I think বোঝা যাচ্ছে। সো হ্যাঁ, এতটুকু ছিল শপিং। অ্যান্ড আমার আজকের এই ব্লগটা ছিল এই পর্যন্ত। তোমাদের সবার ভালো লাগছে, ভালো লাগলে কি করতে হবে? Of course do like, comment, share, subscribe my YouTube channel. সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, I love you. Next ব্লগের জন্য সবাই ওয়েট করো। নেক্সট হচ্ছে আমরা এখান থেকে অন্য জায়গায় যাব, I mean Darjeeling থেকে অন্য কোথাও। সো গেস করতে থাকো কোথায় যাচ্ছি। বাই।